Hello everyone, good morning. তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি, আর এখন বাজছে প্রায় ভোর 5:30। তো এখন মা সূর্যকে এখানে পিঠা দিচ্ছে। এমনিতে তো যেখানে শ্বেতপাথরের মূর্তি আছে ঠাকুরের, ওইখানে পুরোহিতরা চালের জিনিস দিতে পারে, কিন্তু আমাদের বাড়িতে তো আসনে ঠাকুরের ছবি আছে, তো সেই কারণে চালের কোনো জিনিসই দেওয়া যাবে না। সেই কারণে মা সুজি ময়দা দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য এখানে করছে লুচি, তারপর সিমুইয়ের পায়েস, তারপর মালপোয়া, এগুলো করছে। এই যে বেশ ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে গেছে। আর এখানে আছে মালপোয়া, তারপর কলার বড়া। পুজো দিয়ে আসার পর মা ঘরে খাওয়ার জন্য সরা পিঠেগুলো করেছে। আর এমনিতে আমাদের পাটিসাপটা পিঠা করার নিয়ম নেই, সেই কারণে পাটিসাপটা পিঠা, তারপর দই পিঠা এগুলো দিদা বানিয়ে মামুকে দিয়ে পাঠিয়েছে। তো এটা হচ্ছে নেক্সট ডে। আর এই গাঁদা ফুলের দুটো চারা মা কিনে এনেছে বাজার থেকে। এই যে গাছটাতে নতুন ফুল ফুটলো, ভীষণই সুন্দর দেখতে। আজকে একদম অন্যরকম পদ্ধতিতে চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে মোরগটাকে উষ্ণ গরম জলে ভিজিয়ে পশমগুলো ছাড়িয়ে নিল। এরপর এর মধ্যে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে। পশম ছাড়িয়ে মোরগটাকে পরিষ্কার করতে প্রায় মার 1 ঘন্টার মতো সময় লেগেছে। তো এখন আগুনের তাপে মোরগটাকে ভালোভাবে ছেঁকে নেবে। তো ছেঁকা হয়ে গেছে। আর এটার ওজন প্রায় 2.5 কিলো মতো। আর এখন এগুলো ভালোভাবে পরিষ্কার করে মা চিকেনগুলো পিস করে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে রসুন, পেঁয়াজ, সর্ষের তেল, নুন, হলুদ। এখানে নিল চিকন জিরে, এলাচ, দারচিনি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছে আর দিয়ে সামান্য পরিমাণে চিনি। এবার এর মধ্যে দিয়ে দিল আলু, পেঁয়াজ, রসুন, তেজপাতা, দিয়ে দিচ্ছে হলুদ, পরিমাণ মতো নুন। ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিল আদা, লঙ্কা, ধনে জিরে, টমেটো পিউরি। চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে।
চিকেনটা ভালো মতো নাড়াচাড়া করার পর এখন ঢাকা দিয়ে রাখবে কিছুক্ষণের জন্য। এখন ঢাকনাটাকে সরিয়ে চিকেনগুলো ভালোভাবে ভেজে নেবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে আসার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে ঘি। রেডি হয়ে গেল একদম অন্যরকম স্টাইলে চিকেনের রেসিপি। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও, মানে আমাদের পাড়াতে কীর্তন হচ্ছে, ভাবলাম এই ভিডিওটার সাথে আমাদের পাড়ার যে কীর্তন হচ্ছে সেটা অ্যাটাচ করে দিই। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একদিনে যেহেতু কীর্তন, তাই দোকানপাট বেশি একটা বসেনি। তো এই দোকানটা থেকে আমরা একটু ভেজা বুট নিয়ে নিলাম। আসার সময় নিয়ে নিলাম চানাচুর, তারপর মুরালি। তো চলুন আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ভিডিওর সাথে। Till then, tata.